আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও করবো হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নিয়ে। এটা হচ্ছে Android smart watch Ultra S9, সামনে পিছে ক্যামেরা সহ ইউটিউব, ফেসবুক, প্লে স্টোর সবকিছু থাকবে। অনেকে চান যে একটা ফোন কেনার মতো বাজেট নাই, কিন্তু ওই ফোন সিস্টেমের মধ্যেই অল্প বাজেটের মধ্যে একটা চাচ্ছেন কিছু, তারা এই স্মার্ট ওয়াচটা নিতে পারেন। এটা কিন্তু নতুন ভার্সন আসছে, মডেল পুরাতন কিন্তু ভার্সনটা একেবারে নতুন। এতদিন আপনারা দেখছেন 4 64, 8 128, আর এখন হচ্ছে 16 জিবি 256 জিবি, মানে ঘড়ির মধ্যে 256 জিবি স্টোরেজ পাবেন এবং 16 জিবি র্যাম পাবেন, ঠিক আছে। এটাতে কিন্তু ভিডিও কলে কথা বলা যায়, entertainment video call smart watch. আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। সামনে এবং পিছনে ক্যামেরা আছে, আমরা এটা একটু খুলে দেখাই, আর খুলে না দেখালে আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, এই যে সামনে একটা ক্যামেরা এবং পিছনেও একটা ক্যামেরা আছে, এবং এটা কিন্তু একটা সিমও ইউজ করতে পারবেন। এই যে সাইড দিয়ে হলুদ যে বাটনটা দেখতেছেন, এটা টান দিলে একটা ন্যানো সিম ইউজ করতে পারবেন, 4G সিম চলবে। তারপরে এটার ভিতরে তো আপনার প্লে স্টোর আছে, প্লে স্টোর থাকা মানে সবকিছু চলবে। এবং এটার উপরে কিন্তু একটা প্রোটেক্টর গ্লাস লাগানো আছে। দেখা যাচ্ছে অনেকে আছে গ্লাসের জন্য স্মার্ট ওয়াচের গ্লাস খুঁজে পায় না, তো এটার সাথে একটা গ্লাসও আপনারা পেয়ে যাবেন। তারপর এটার ভিতরে কি আছে আমরা একটু অন করে দেখাই। যে দেখেন এখানে কি কি ফিচার পাচ্ছেন। এই ঘড়িটা অন করলাম, এখানে সকল কিছু আছে। এই যে ফোন, এখান থেকে সিম ইউজ করে ডায়াল করে কল করে কথা বলতে পারবেন হুবহু মোবাইলের মতো। তারপর আপনার মেসেজ আছে, হুবহু মানে আপনার ফোনের মতো সেম কোয়ালিটি পেয়ে যাবেন। ভিডিও কল আছে, কিউআর কোড, এই যে ক্যামেরাটা দেখাই, ক্যামেরা যে আছে ক্যামেরা কোয়ালিটি কেমন। এই যে এটা হলো পিছনের ক্যামেরা, দেখেন তো পিছনের ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে একদম, কিন্তু মানে ঘড়ির ক্যামেরা হিসেবে কিন্তু কোয়ালিটি অনেক ভালো বলা যায়। তারপরে যদি সামনের ক্যামেরাটা দেখাই, এই যে এখানে ক্লিক করলে যে সামনের ক্যামেরা দেখা যাবে, যে সামনের ক্যামেরা এই যে দেখা যাচ্ছে, আমার ভিডিও করতেছে, ফোনও দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে সেলফিও তুলতে পারবেন, তারপরে ভিডিও করতে পারবেন। এই যে এখানে ভিডিও অপশন আছে, চাইলে ভিডিও করতে পারবেন, ঠিক আছে। তারপরে কি আছে দেখাই, তারপরে এখানে ক্যামেরা তো দেখাইলাম। তারপরে এই যে এখানে গ্যালারি আছে, মানে কোনো ছবি বা কোনো কিছু ডাউনলোড দিলে সরাসরি গ্যালারিতে পেয়ে যাবেন। আপাতত কিছু নাই গ্যালারিতে। তারপরে ক্লক আছে, স্টপ ওয়াচ, মিউজিক কন্ট্রোল, মানে মিউজিক ইউজ করতে পারবেন। এই যে এখানে স্পিকার আছে, আপনি মিউজিক প্লে করতে পারবেন, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। মানে আপনি চাইলে মিউজিক ডাউনলোড করে এখানে সেভ করে রাখতে পারবেন, সেম মোবাইলের মতো। তারপর আরো কি আছে, heartbeat sensor, blood oxygen, blood pressure. তারপরে এখানে আমি একটু আপনাদের প্লে স্টোরটা দেখে, যে এলো প্লে স্টোর। প্লে স্টোর থাকা মানে আপনার সবকিছু আছে, প্লে স্টোর থেকে যে কোনো কিছু আপনার ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে এখানে ইউটিউব আছে, ইউটিউবে আপনার ভিডিও দেখতে পারবেন, যে কোনো ভিডিও দেখতে পারবেন। গুগল আছে, হোয়াটসঅ্যাপ আছে, মানে আপনার হোয়াটসঅ্যাপ সেম টু সেম ফোনের মতো, মানে এটাই একটা আলাদা ফোনেই বলা যায়। মানে ফোনের ন্যায় হিসেবে যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন। একটা ফোন কিনতে গেলেও কিন্তু প্রায় 8 থেকে 10 হাজার টাকা প্রয়োজন। তো যাদের বাজেটের অর্ধেক তারা এই স্মার্ট ওয়াচটা নিতে পারেন, আপনার ফোনের মতোই কাজ করবে।
এটা চার্জ থাকবে হলো আপনি যদি এটা আপনি নেট ইউজ করেন, নেট ইউজ করলে চার্জ থাকবে 2 ঘন্টা, এবং নর্মাল ভাবে যদি শুধু সিমটা ইউজ করেন সেক্ষেত্রে একদিন চার্জ থাকবে এটাতে। এবং এটার সাথে কিন্তু দুইটা বেল্ট থাকবে, একটা অরেঞ্জ কালার এবং একটা ব্ল্যাক কালার বেল্ট পাবেন, এবং একটা চার্জার থাকবে এটার সাথে। তো এটা মডেল নাম্বারটা আবার বলি, এটা হচ্ছে আলট্রা S9 16 জিবি 256 জিবি, এটা 5G একটা স্মার্ট ওয়াচ, সবকিছু চলবে হুবহু একটা মোবাইলের মতো। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এটা অর্ডার করে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার এই যে এখানে আপনার ওয়ালপেপার গুলো চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? এই যে বাটনটা এটা ঘোরালে কিন্তু ওয়ালপেপার গুলো চেঞ্জ হবে। আপনার চাইলে গ্যালারি থেকে নিজের ছবি এখানে সেট করে নিতে পারবেন, মানে মোবাইলে যেভাবে ওয়ালপেপার সেট করে ওইভাবে ওয়ালপেপারও সেট করে নিতে পারবেন। আর এখান থেকে আপনার যখন এই যে নিচের পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরবেন, এই যে এখানে ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, আপনার যেভাবে খুশি সেভাবে ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপর এটা হলো শাটডাউন, সস, রিবুট। তারপর আরেকটা অপশন দেখাই মোবাইলের মতো, এই যে উপর থেকে এটা নিচে নামাবেন, নিচে নামালে এখানে কি আছে দেখেন, ওয়াইফাই, ব্লুটুথ, তারপর ডাটা আছে, এখান থেকে ব্রাইটনেস বাড়ায় নিতে পারবেন। দেখছেন আর কি লাগবে, এই যে ডাটা, তারপরে এরোপ্লেন মোড আছে, ব্যাটারি সেভার আছে, তারপরে এখানে লোকেশন আছে, মানে একটা ফোনে যা থাকে তাই পাবেন এই ঘড়ির মধ্যেই, কোনো কিছু কমতি নাই, ঠিক আছে? তো কথা বাড়াবো না, এখন এটা প্রাইসে চলে যাই। আলট্রা S9 16 জিবি 256 জিবি, এটা প্রাইস দেবো হলো মাত্র 4000 টাকা। এতদিন 8 জিবি 16 জিবি 4 জিবি 64 জিবি 4000 টাকা নিছেন, এখন এটার প্রাইস আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটার প্রাইস রাখবো মাত্র 3800 টাকা। 3800 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অর্ডারের জন্য অগ্রিম 200 টাকা আমাদেরকে পে করা লাগবে। কারণ অনেকে আছে যে অর্ডার করে আমাদের প্রোডাক্টগুলো রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন চলে আসে, কিন্তু আমাদের পকেট থেকে ডেলিভারি চার্জটা চলে যায়। এই জন্য আমরা 200 টাকা অ্যাডভান্স নেবো, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।